নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আমার থাম্বনেল দেখেই সবার কৌতূহল বাড়ছে। হ্যাঁ, তৃণমূলের যে বিধানসভা ক্ষেত্রটি 2021-এর যদি নির্ণায়ক মাপকাঠি আমরা দেখি, সেখানে একচ্ছত্র আধিপত্য নিয়ে এআইটিসি মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কল্লোল খান জয়লাভ করেছিলেন। জয়লাভ করেছিলেন 50 শতাংশের বেশি ভোট পেয়ে, 1,04,812টি ভোট পেয়েছিলেন। সেই অঞ্চলে বিরোধী আসনে বিজেপি 39.86, মানে প্রায় 40% ভোট। আর সিপিএমের ভোটটা শুনলে আপনাদের একটু লজ্জিত হতে হবে যারা বামপন্থী সমর্থক, 2.56% ভোট নিয়ে ইন্ডিপেন্ডেন্ট মানে নির্দলের থেকেও পিছনে ছিল, 4 নম্বর জায়গায় ছিল। এহেন এই নাকাশিপাড়ায় সিপিআইএম আবার দাঁত ফোটাতে শুরু করলো। আমি বারবার বলছি যে নদিয়া জেলার বিস্তীর্ণ জায়গায় কিন্তু সিপিআইএমের প্রভাব বাড়তে শুরু করেছে। গত রবিবার নাকাশিপাড়ার ধর্মদা গ্রাম পঞ্চায়েতের কাচকুলি সমবায় নির্বাচনে তৃণমূলকে যথেষ্ট যথেষ্ট চাপে ফেলে দিল সিপিএম। দেখুন, আমি বারবার বলছি এবং আমার বেশ কিছু প্রতিবেদনে আপনাদের বলার চেষ্টা করেছি যে নিচু তলায় সিপিএমকে কিন্তু কংগ্রেস বলুন, বিজেপি বলুন বা অন্যান্য যারা নির্দল মনোভাবাপন্ন, তারা যারা এই তৃণমূলের বিরুদ্ধে জনমত গঠন করতে চায়, তারা কিন্তু সবাই সিপিএমকে জেতানোর জন্য উঠে পড়ে লেগেছে। এখানেও তৃণমূলকে তাদের জেতা জায়গায় ভাবতে পারেন, তৃণমূলকে হারিয়ে জয়লাভ করলো, শেষ হাসিটা হাসলো এই সিপিএম পন্থীরাই। এবং মোট 9টি আসনের 5টি আসন জয়লাভ করেছে এই সিপিএম। তাকে সমর্থন করেছে কংগ্রেস, বিজেপির সমস্ত সমর্থকেরা তাদেরকে সমর্থন করেছে, করে তাদের হাত থেকে এই ভোটটাকে নিয়ে নিয়েছে, মানে সমবায়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো পাখির চোখ করেছে এই সমবায় নির্বাচন। এই সমবায় নির্বাচনে আমি বারবার বলছি যে এর আগে যখন স্কুল নির্বাচনগুলো হতো, সেখান থেকে একটা পালস বোঝা যেত যে সাধারণ মানুষ কী চাইছে এবং সেই অনুযায়ী কিন্তু পরবর্তী ফলাফলগুলো নির্দিষ্ট হতো। সিপিএমের আমলে এগুলো নিয়মিত হয়েছে স্কুল নির্বাচন, কিন্তু 2011-র পর থেকে এগুলো একেবারে বাস মায়ের ভোগে গেছে। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে সিপিএম দাঁত ফোটাচ্ছে, তৃণমূলের কিন্তু রাতের ঘুম হারাম হচ্ছে। আমি আপনাদের 2021-এর একটু ফলাফলটা বলি। এই নাকাশিপাড়া, যেটি কিনা কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত, এখানে কল্লোল খান তৃণমূলের পক্ষে তিনি পেয়েছিলেন 50% ভোট এবং তিনি মোট ভোট পেয়েছিলেন 1,04,812। বিজেপির শান্তনু দে পেয়েছিলেন 83,541, প্রায় 40% ভোট। ইন্ডিপেন্ডেন্ট তন্ময় গাঙ্গুলি তৃতীয় পজিশনে ছিলেন 11,277 ভোট, 5.38%।
এবং সিপিআইএমের শুক্লা সাহা চক্রবর্তী তিনি পেয়েছেন ৫,৩৬৫ ভোট, মানে 2.5%। বহুজন সমাজ পার্টি, সিপিআইএমএল, তারপর নোটা, এরাও এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, ১,০০০ ২,০০০ এরকম ভোটের মধ্যে সীমাবদ্ধ থেকেছে। বিষয়টা দেখুন কতটা তাৎপর্যপূর্ণ। আমি আপনাদের ফলাফলটা কেন বললাম যে এখানে তৃণমূল কংগ্রেস ৫০% উপরে ভোট পেয়েছে এবং দ্বিতীয় পজিশনে বিজেপি প্রায় ৪০% ভোট। তাও কেন সিপিএমকে মানুষ ভরসা করছে জানেন? তৃণমূল এবং বিজেপি যে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটা তো আর বুঝতে মানুষের কোনো বাকি নেই। যদি সেটিংটা নাই থাকে তাহলে আজকে লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক কারা সেটা সবাই জানে। সেখানকার কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তার জেল হয়, যদিও তিনি এই মুহূর্তে অন্তর্বর্তী জামিনে রয়েছেন, কিন্তু তবুও তার মালিক তিনি যখন অন ক্যামেরা বলেছেন যে আমার মালিক পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না, সাহেব পর্যন্ত আর কি, কোট আনকোট। তো সেই সাহেবটাকে সবাই জানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কোনো রকম টিকি ধরতে পারছে না, বরং এত বড় বড় উঁচু স্বরে কথা বলছেন তিনি, ১০ পয়সার দুর্নীতি প্রমাণ হলে যে তিনি পয়সা খেয়েছেন তাহলে তিনি নাকি ফাঁসি ঘাটে ঝুলে যাবেন। অথচ এই লিপস অ্যান্ড বাউন্ডসের একাধিক সম্পত্তি ক্রোক করেছে ইডি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ স্পষ্ট দেখতে পাচ্ছে কাদের হাত, কাদের অঙ্গুলি হেলনে এদেরকে এখনো জেলের ভাত খেতে হয়নি। দেখুন, কথা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে নরেন্দ্র দামোদর দাস মোদীর যে কটা আসন রয়েছে সেটা পর্যাপ্ত নয়, তিনি সংখ্যালঘু, এই কেন্দ্রীয় সরকারে তিনি প্রধানমন্ত্রীত্বের আসনে রয়েছেন, যে কোনো সময় পাল্টি হয়ে যেতে পারে। আজকে তেলুগু দেশম বা আজকে নীতিশ কুমারের মতো এই রকম ক্যান্ডিডেট রয়েছে যারা যে কোনো সময় ক্ষমতার জন্য পাল্টি খেয়ে যেতেই পারেন। তাই ২৯টা আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে, সেটা যে কোনো সময় সমর্থনের জন্য লাগতে পারে। এবং অতীত অভিজ্ঞতা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষমতা যদি ঠিকঠাক পাওয়া যায়, পাওয়ার যদি ঠিকঠাকভাবে পাওয়া যায়, যদি সেখান থেকে তিনি ডিভিডেন্ড পাওয়ার কোনো একটা হিসাব খুঁজে বের করতে পারেন, সেখানে তিনি সমর্থন জানাবেন। তার ন্যায় নীতি এগুলোতে অতীতেও তিনি আপনারা দেখেছেন, সেখানে কোনো রকম ধার ধারেন না। তো এইখানে তাই আমি বারবার বলছি যে এই সমবায় নির্বাচনগুলো ছোট নির্বাচন, ৮টা ১০টা ৫০টা এইরকম আসন, খুব বেশি সেখানে ভোটার নয়। তবুও আমি ওই স্কুল নির্বাচনের কথা কেন বললাম, এগুলো দিয়ে সামগ্রিক অঞ্চলের একটা প্রতিচ্ছবি বা পালসটা বোঝা যায় যেত। এটা কিন্তু রাজনৈতিক যারা বিশেষজ্ঞ তারা কিন্তু সবসময় এগুলোর উপরে নজর রাখে। তাই পঞ্চায়েত যেরকম একটা ওয়ার্ম আপ, ঠিক সেই রকম পৌরসভা এবং তারপরে বিধানসভা, তারপরে লোকসভা, ঠিক এগুলো এই কারণেই এতটা গুরুত্ব দিতে বলেছেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং নতুন একটা সমীকরণের ইঙ্গিত দিচ্ছে এবং নিচু স্তরে আমি বারবার বলছিলাম না যে সবাই একত্রিত হয়ে যাবে, যে যেইখানে ক্ষমতা সম্পন্ন তৃণমূলের বিরুদ্ধে তারা জয়ের মতো জায়গায় থাকলে সাধারণ মানুষ জোটবদ্ধ হয়ে তাদেরকে ভোট দেবে, যেটা সিপিএমকে এর আগেও আমি দু একটা কেন্দ্রে আপনাদের বলেছি সমবায়, যেখানে সিপিএমকে সমর্থন করছে, সমর্থন করে সেটা তাদের জয়টা তুলে দিচ্ছে তাদের হাতে। সুতরাং এইরকম আরেকটি খবর আপনাদের সামনে তুলে ধরলাম। এটা লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন, যাতে 26-এর আগে এই রকম ফলাফল আরও উঠে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন।